বন্ধুরা, the news counter dot এসে আপনাদের আরও একবার স্বাগত। দেখুন, বিহারের নির্বাচনী ফলাফল প্রকাশিত হওয়ার পর সাধারণভাবে গণতান্ত্রিক শিবিরে একটা আপাত হতাশার ছবি আমি দেখতে পাচ্ছি। তারা অনেকেই দেখলাম, বিশেষ করে সামাজিক মাধ্যমে আমি দেখছিলাম, মত প্রকাশ করছেন যে বিজেপি ইলেকশন কমিশনকে সঙ্গে নিয়ে প্রায় অপ্রতিরোধ্য হয়ে উঠেছে, নির্বাচনে বিজেপিকে আর কোথাও কোনো পরাস্ত করা যাবে না। আমি একটা কথা বলবো যে আমার মনে হয় আগামী লোকসভা নির্বাচনের আগে খেলা এখনো বাকি আছে এবং বিজেপিকে যদি সরাতে হয় তাহলে দিল্লির মসনদ থেকে বিজেপিকে আগে পরাজিত করতে হবে, সরাতে হবে। না হলে পারে বিভিন্ন রাজ্যে রাজ্যে যখন নির্বাচন হবে বিজেপি সেখানে আপার হ্যান্ডে থাকবে, এটা নিয়ে নতুন করে কোনো বিশ্লেষণ করবার দরকার পড়ে না। আজকে দেখুন, আমাদের পশ্চিমবঙ্গে যে দু হাজার ছাব্বিশে নির্বাচন হতে চলেছে, রাজ্যের বহু মানুষ, মানে দু হাজার একুশেও যারা এটা বিশ্বাস করতেন না, এখনও তারা বিশ্বাস করছেন অনেকেই, যে তৃণমূল কংগ্রেসের সঙ্গে, বিশেষ করে তৃণমূল কংগ্রেসের উপরতলার আঙুলে গোনা একজন দেড়জন নেতার সঙ্গে কেন্দ্রীয় বিজেপি নেতাদের সেটিং হয়ে গিয়েছে এবং সেই কারণেই তারা এখনো জেলের বাইরে। অথচ দেখবেন যখন নির্বাচন আসবে, যেহেতু কেন্দ্রে বিজেপি সরকার ক্ষমতায় আছে এবং তার অর্থবল লোকবল প্রবলভাবে বেশি, একটা বাইনারি তৈরি করা হবে যে যারা তৃণমূলকে হারাতে চান তারা বিজেপিকে ভোট দিন এবং যারা বিজেপিকে হারাতে চান তারা তৃণমূলকে ভোট দিন। এই মক ফাইটটা ততদিন চলবে যতক্ষণ না পর্যন্ত বিজেপি পুরোপুরি এই রাজ্যটাকে, to be more specific R S S, take over করতে পারছে। তাহলে একটা জিনিস পরিষ্কার, কেন্দ্রে যদি বিজেপি থাকে, রাজ্যে রাজ্যে তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা কংগ্রেসি আমলের সময় যেরকম ছিল তার থেকেও বেশি কঠিন, এটা বাস্তবে প্রমাণিত হতে চলেছে। কিন্তু এরপরেও আমি একটা কথা বলবো, বিহারের নির্বাচনে বিজেপির এই বিধ্বংসী জয়, তারপরেও আমি বলবো যে বিজেপিকে রোখা সম্ভব এবং তার কারণে যে ফলাফলটা আজকের এই বিহারের নির্বাচন স্বাভাবিকভাবে যেহেতু মূল আকর্ষণের কেন্দ্রে ছিল রাজনীতি সচেতন আমাদের রাজ্যের মানুষের কাছে, একটা জিনিসের থেকে দৃষ্টি এড়িয়ে গেছে যে একই দিনে ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত জুড়ে বিভিন্ন বড় এবং ছোট রাজ্যে আটটা বিধানসভার উপনির্বাচন সংগঠিত হয়েছিল।
এবং সেই উপনির্বাচনে মাত্র দুটো কেন্দ্রে বিজেপি জয়ী হতে পেরেছে। একটা হচ্ছে জম্মু কাশ্মীরের জম্মু ভ্যালি, যেখানে মেরুকরণের ভিত্তিতে হিন্দু কনসলিডেশনের ভোট বরাবর হয়ে আসছে। আরেকটি আসন তারা বিজয়ী হয়েছে এবং সামগ্রিকভাবে এই দুটো আসন নিয়ে তাদেরকে সন্তুষ্ট থাকতে হয়েছে। তাদের রাজস্থান, যেটা বিজেপির এই মুহূর্তে অন্যতম শক্ত ঘাঁটি, সে রাজস্থানের উপনির্বাচনে অন্য সিটে যেটা বিজেপির দখলে ছিল, তাদের প্রার্থী আসন তাদের হাতছাড়া হয়ে গিয়েছে। ঝাড়খণ্ডে যে আসনে উপনির্বাচন হয়েছিল সেখানে সর্বশক্তি নিয়ে তারা ঝাঁপিয়েছিল ঘাটশিলা কেন্দ্রে, কিন্তু সেই নির্বাচনেও তারা ঝাড়খণ্ড মুক্তি মোর্চার কাছে পরাজিত হয়েছে। এবং ঝাড়খণ্ডের কাছে যে ওড়িশা, সে ওড়িশাটা ওড়িশা কেন্দ্রশাসিত রাজ্য, যে দুটি আসন বিজেপি পেয়েছে তার মধ্যে একটা জম্মুর, অন্যটা এসেছে এই নিজেদের দখলে থাকা ওড়িশা কেন্দ্রটি থেকে। বাকি ছটা আসন সেখানে পরপর তারা পরাজিত। এমনকি যে তেলেঙ্গানাতে তারা একটা সময় বৃহত্তম শক্তি হিসেবে উঠে আসার স্বপ্ন দেখেছিল বিআরএসের বিকল্প হিসেবে, সে স্বপ্ন তাদের ধূলিসাৎ হয়ে গেছিল আগেই, যখন তেলেঙ্গানায় কংগ্রেস বিজয়ী হয়। এই উপনির্বাচনেও সেই যে একটি মাত্র আসন ছিল তেলেঙ্গানায়, সেখানেও কংগ্রেস বিজয়ী হয়েছে। সামগ্রিকভাবে এই যে চেহারা উপনির্বাচনটার, আরেকটি কেন্দ্র বলা উচিত উত্তর পূর্বে মিজোপুর মিজোরামে, সেখানে এমএনএফ এর প্রার্থী জিতেছেন। আর কাশ্মীর ভ্যালিতে ওখানকার দুটি আঞ্চলিক দল ন্যাশনাল কনফারেন্স এবং পিডিপির মধ্যে লড়াই হয়েছিল। কাশ্মীর ভ্যালিতে বিজেপির কোনো সিনে থাকবার কথাই না, ছিলও না স্বাভাবিকভাবে, সেই আসনটিতে পিডিপি বিজয়ী হয়েছে। অর্থাৎ সামগ্রিকভাবে ফুটপ্রিন্ট যদি আমরা দেখি, একদম উত্তরে কাশ্মীর থেকে দক্ষিণে তেলেঙ্গানা পর্যন্ত, এদিকে পূর্বে ঝাড়খণ্ড, কোনো জায়গাতেই বিজেপি কিন্তু সুইপ করে যাওয়া, ব্যাপকভাবে বিজয়ী হওয়া এরকম কোনো জায়গায় নেই। তাহলে পারে আটটির মধ্যে এই যে রেজাল্ট, ছয় বিরোধী, দুই হচ্ছে বিজেপি জিততে পেরেছে। এবং রাজস্থানের মতো রাজ্যে যেখানে এই মুহূর্তে বিজেপির খুব শক্ত ঘাঁটি, সেখানে বিজেপির পরাজয় রাজনৈতিকভাবে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে আমার অন্তত মনে হচ্ছে।
এখন আবার একথাও সত্যি যে বিক্ষিপ্তভাবে এই উপনির্বাচনগুলোতে বিজেপি জিততে পারেনি বা কোথাও জেতা আসন হাতছাড়া হয়ে গেছে মানেই যে বিজেপির শক্তি ক্ষয় হতে শুরু করেছে, এরকম কোনো সরল সমীকরণে আমি পৌঁছচ্ছি না। তাহলে আমি উপনির্বাচনের ফলাফলগুলো উল্লেখ করলাম কেন? আমি এই ফলাফলগুলো উল্লেখ করলাম একটাই কারণে, এটা পরিষ্কার সামনে রাখবার জন্য, যারা মনে করছেন বিজেপি অপ্রতিরোধ্য, বিজেপির হিন্দুত্বের ভোটে সব জায়গায় বিজয়ী হবে, তারা রাজনৈতিকভাবে হতাশবাদী। এখনও সময় আছে, গোটা ভারতবর্ষ জুড়ে যদি ন্যারেশন তৈরি করা যায় তাহলে বিজেপিকে রুখে দেওয়া সম্ভব। তবে হ্যাঁ, এ ব্যাপারে বাস্তবিকভাবে প্র্যাগম্যাটিক অনেক বেশি হতে হবে, কারণ বিজেপি অনেক বেশি কৌশলে এগোচ্ছে। যারা বলছেন ইভিএম হ্যাকড হচ্ছে, আমি তাদের সঙ্গে একমত নয়। আমার যেটা মনে হচ্ছে, এখন যেহেতু ইভিএমে ভোট হওয়ার ফলে প্রতিটা বুথের ফলাফল আলাদাভাবে বোঝা যায়। পুরোনো দিনে যাদের ভোট গণনার অভিজ্ঞতা আছে তারা জানতেন ব্যালটের সময় নিয়ম ছিল যে বিভিন্ন বুথের ব্যালট একসঙ্গে মিশিয়ে গোনা হবে, যাতে কোন বুথের এলাকার মানুষজন কোন প্রার্থীকে কোন রাজনৈতিক দলকে সমর্থন করেছেন এটা বোঝা না যায়। কিন্তু এখন ইভিএমে সেটা সম্ভব নয়। ইভিএমে বুথ ভিত্তিক ফলাফল মোটামুটি বোঝা যায় যে কোন বুথ কোন দিকে ভোট দিয়েছে। আমার নিজের যেটা ধারণা সেটা হচ্ছে বিজেপি তাদের পরিকল্পনা এই বুথ স্তর থেকে ভোটার তালিকা তৈরি করবার সময় সংগঠিত করছে। সেখানে ম্যানিপুলেশনের বারবার অভিযোগ উঠছে, যে অভিযোগটা রাহুল গান্ধী যে বিপদটা সম্পর্কে বোঝাবার জন্য আপ্রাণ চেষ্টা করছেন কিন্তু বুঝিয়ে উঠতে পারেননি। বাস্তব তথ্যটা হচ্ছে যে এখান থেকে বিজেপি প্রথম তাদের গেম প্ল্যানটা সাজিয়ে নিচ্ছে। নাহলে পরে দেখুন, একটা জিনিস পরিষ্কার, আপাত দৃষ্টিতে যা বিহারের ফলাফল তাতে মনে হচ্ছে যে মানুষ বিরোধী গাঠবন্ধনের, মহাগঠবন্ধনের প্রার্থীদের, অর্থাৎ J D U, C P I M L Liberation, C P M, C P I, Congress সবাইকে ছুড়ে ফেলে দিয়েছে। কিন্তু বাস্তব ঘটনা হচ্ছে এই, দু হাজার কুড়িতে মহাগঠবন্ধন যে শতাংশের ভোট পেয়েছিল, ছত্রিশ শতাংশ ভোট পেয়েছিল মহাগঠবন্ধন। আমি হিসেব করে দেখছিলাম যে এবারও প্রায় সেই ভোট শতাংশের কাছাকাছি তারা রয়েছে, কিন্তু তাদের আসন সংখ্যা কমে গেছে ভয়ঙ্কর বেশি। যেটা ইন্টারেস্টিং যে তেজস্বী যাদবের দল বাইশ শতাংশ ভোট পেয়েছে, বাইশ দশমিক আট শতাংশ। আমি মানে এটা চূড়ান্ত হিসেব দিচ্ছি না, একটু সামান্য ভগ্নাংশ এদিক ওদিক হতে পারে, কারণ এই হিসেবটা ইলেকশন কমিশন থেকে নেওয়া, যখনও কয়েক রাউন্ডের গণনা বাকি।
সেখানে দেখা যাচ্ছিল যে বিজেপি ভোট পেয়েছে কুড়ি দশমিক সামথিং, জেডিইউ ভোট পেয়েছে আঠেরো দশমিকের উপরে একটু বেশি। এখন মজার ব্যাপার হচ্ছে এইটা যে আর জেডি আরজেডি যদিও বাইশ শতাংশের উপরে ভোট পেয়েছে, মানে একক ভোট শতাংশের হিসেবে সব থেকে তার ভোটের পার্সেন্টেজ বেশি হতে পারে, কিন্তু যখন সেটা ভোট ভিত্তিক, কেন্দ্রভিত্তিক, বিধানসভা ভিত্তিক ডিস্ট্রিবিউশনে গিয়ে পৌঁছচ্ছে, নামছে, তখন কিন্তু দেখা যাচ্ছে যে ভোট শতাংশের সে একক বৃহত্তম অংশীদারি থাকলেও আসন সংখ্যায় তারা বিজেপি বা জেডিইউর ধারে কাছে কোথাও নেই। এটা হতে পারে যে বিজেপি ভোট পাচ্ছে কুড়ি শতাংশের উপরে, কিন্তু বিষয়টা যেটা দাঁড়াচ্ছে যে তারা একশোটা আসনে প্রার্থী দিয়ে ছিয়ানব্বইটা মতো আসনে জিতে যাচ্ছে। তো এই যে ইঞ্জিনিয়ারিং, এইটা সাজানো, এইটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, যেটা আরএসএস এবং বিজেপি নেতৃত্ব ভোটার তালিকা তৈরি করার সময় থেকে খুব গুরুত্ব সহকারে করছেন। দ্বিতীয় বিষয় যেটা জরুরি সেটা হচ্ছে যে এই মানুষকে পাইয়ে দেওয়ার রাজনীতি, এটাকে সঠিকভাবে ব্যবহার করা, এটা প্রথম চালু করেছিলেন আমাদের এখানে, প্রথম যেটা সরাসরি এই শখটা চালু করেছিলেন বিজেপিরই মুখ্যমন্ত্রী রমন সিং। ছত্তিশগড়ে নকশালপন্থীদের ঠেকাতে গিয়ে তিনি দু টাকা কেজি চাল চালু করেন। এই ফেভারিজের রাজনীতির প্রথম জনক এখানে রমন সিং, এবং সেটা তাকে পরপর নির্বাচনে ডিভিডেন্ড দিয়েছিল, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। পাশাপাশি নীতিশ কুমার এবং মোদির লোকজন এটা খেয়াল করেছিলেন যে পশ্চিমবঙ্গে কন্যাশ্রী প্রকল্প এবং সরাসরি অনুদানের প্রকল্প, আমাদের এখানে অনেকগুলো শ্রী আপনারা আছেন জানেন, সেইগুলো মমতা ব্যানার্জিকে একটা ডিভিডেন্ড দিচ্ছে, যে কারণে এতগুলো পরপর কেলেঙ্কারির পরও উনি নির্বাচনী বৈতরণী মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গে পার করছেন। ওনার নির্বাচনে গিয়ে দেখবেন যে ওনার গোটা বক্তৃতাই থাকে হচ্ছে এই অজস্র সিএর উপর দাঁড়িয়ে, আমি সংখ্যালঘু ফ্যাক্টরটা বাদ দিলে পারে। এখন ভোট ঘোষণা হওয়ার আগের দিন দশ হাজার টাকা করে মহিলাদের অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হয়েছিল। এবারে যে ভোটের পার্সেন্টেজ টার্ন আউট বিহারে বেশি হয়েছে, তার একটা বড় কারণ হচ্ছে মহিলা ভোটাররা অনেক বেশি সংখ্যায় এবার ভোটের লাইনে দাঁড়িয়েছিলেন, এবং তার ফলাফল প্রকাশের পর এটা বোঝা যাচ্ছে যে মহিলাদের একচেটিয়া ভোট মোদি নীতিশ জুটির দিকে চলে গিয়েছে।
তৃতীয় বিষয় যেটা অনেকে যেটা মিস করে যান, যে সোশ্যাল ইঞ্জিনিয়ারিং ব্যাপারটাও খুব গুরুত্বপূর্ণ। গতবার চিরাগ পাসওয়ান এনডিএ জোটে ছিলেন না। ইবিসি ভোট একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর বিহারের ক্ষেত্রে। সেই ইবিসি ভোটকে কনসলিডেট করার জন্য এবার অনেক দরদামের পরে চিরাগ পাসওয়ানকে এনডিএ জোট তথা বিজেপি নিজেদের পক্ষে নিয়ে আসতে সমর্থ হয়েছিল। বিপক্ষের দিক থেকে ভিআইপি পার্টিকে মহাগঠবন্ধন সামিল করেছিল, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে যে চিরাগ পাসওয়ানের দলের দিকে পাল্লাটা অনেক বেশি ভারী, তাদের প্রার্থীরা বেশি সংখ্যায় জুটেছে। এবং লালু প্রসাদ, তেজস্বী যাদব এর লিগাসি, তার সঙ্গে যাদবদের প্রাধান্যের একটা গল্প জড়িয়ে আছে। ফলে এই যাদবদের রাজত্ব ফের কায়েম হবে, এই যে প্রচারটা নিঃশব্দে ছড়িয়ে দেওয়া হয়েছে, এটা গত নির্বাচনেও আমরা দেখেছিলাম। সেক্ষেত্রে নিচুতলার অন্য বর্ণের যারা ভোটার, তারা অনিচ্ছা সত্ত্বেও বহু ক্ষেত্রে কুর্মীদের নেতা নীতিশ কুমার এবং উচ্চবর্ণের অ্যাপারেন্টলি দল বিজেপি তাদের দিকে ভোট করেছে। কারণ ওখানে জমির মালিকানার প্রশ্নে এবং তার সঙ্গে শ্রেণী সম্পর্কের বিচারে যারা ভূমিহীন, ক্ষেতমজুর, কৃষি বা ভাগচাষী, এদের সঙ্গে যাদবদের একটা অ্যান্টাগনিস্টিক রিলেশন আছে। এটা ক্লাস অ্যাসপেক্ট থেকে দেখলে বিহারের মাটিতে সেটা অনেক সময় জাতপাতের সমীকরণে অনেকটা ক্রুডভাবে দেখা হয়। তো এই একটা মুশকিল আছে, সেটাকে এরা যথেষ্ট যে সোশ্যাল ইঞ্জিনিয়ারিং তৈরি করা, চিরাগ পাসওয়ানদের দলে নিয়ে আসা, ইবিসির জন্য আলাদা সংরক্ষণের ব্যবস্থা ঘোষণা করা, এগুলো নীতিশ কুমাররা করেছিলেন। তো এই সমস্ত সমীকরণ মিলিয়ে তার সঙ্গে হিন্দুত্বের প্রচার, এবং এটা আজকে বিহারের রাজনীতিতে প্রমাণিত হয়েছে যে হিন্দুত্বের প্রচার কেবলমাত্র ভোটের আগে আমরা ক্ষমতায় এলে ওয়াকফ প্রপার্টি বিলকে ছিঁড়ে ফেলে দেব, এটা বলে রোখা যায় না। তাতে সংখ্যালঘু কিছু ভোট আসতে পারে, কিন্তু উল্টো দিকে যদি রাজনৈতিক শিক্ষা এবং প্রচার সঠিকভাবে না থাকে, তাহলে পারে কিন্তু হিন্দুত্বের ভোটের কনসলিডেশন হয়। এবং তার পাল্টা প্রতিক্রিয়ায় সংখ্যালঘুদের আইডেন্টিটি পলিটিক্সেরও নতুন নতুন প্লেয়াররা মাঠে নামে। এবারের নির্বাচনে দেখুন, এবারের ভোটেও মিম পাঁচটা আসন বার করে নিতে পেরেছে।
ওখানে সিপিআইএমএল লিবারেশন, যারা অন্যান্য সংসদীয় দলগুলোর মতো নয়, সারা বছর তারা কাজ করে, মানুষের সঙ্গে থাকবার চেষ্টা করে, মানুষের লড়াইয়ের সঙ্গে থাকার চেষ্টা করে, জাত পাত ধর্ম সম্প্রদায়ের ঊর্ধ্বে উঠে। তাদের চারবারের নির্বাচিত বিধায়ক মেহবুব আলম, যাকে এবারও ভোটের আগে গ্রেপ্তার করেছিল ওখানকার প্রশাসন, সে মেহবুব আলম এবার প্রথমবারের জন্য পরাজিত হয়েছেন। সেই আসনটিতে মিম জয়ী হয়েছে। খুব সিগনিফিক্যান্ট। এই যে একটা হিন্দুত্বের রাজনীতি, তার উল্টো দিকে মাইনরিটি পলিটিক্স তার নিজের মতো করে একটা আইডেন্টিটি পলিটিক্সের নির্মাণ করে এবং সেটা শেষ পর্যন্ত বিচারে ফ্যাসিবাদের বিরুদ্ধে যে বৃহত্তর জোট সেটাকে অন্তর্ঘাত করে। এই নির্বাচনের কিন্তু সেটাও একটা শিক্ষা। কিন্তু আমি মূল যে কথাটা বলছি, যে ভোটের দু মাস আগে একটা যাত্রা কিংবা নাটকীয়ভাবে ওয়াকফ বিল আমরা ছিঁড়ে ফেলে দেবো এই ঘোষণা করা, এইটা কিন্তু কার্যত ভোটের গ্রাউন্ডে যে সোশ্যাল কমিউনাল ইঞ্জিনিয়ারিং, তাতে অনেক সময় ব্যাকফায়ার করে যেতে পারে। কারণ যে শক্তির বিরুদ্ধে আজকে গণতান্ত্রিক শক্তিকে লড়তে হচ্ছে, তারা কিন্তু অনেক সংগঠিতভাবে সারা বছর ধরে এই সাম্প্রদায়িকতার বীজ যেটা, এটাকে ছড়িয়ে চাড়িয়ে রাখছে। এটাকে যদি কাউন্টার না করা যায় তাহলে পারে কিন্তু ওই ভোটের দু তিন মাস আগে মাঠে নেমে কিছু করা যাবে না। এটা পশ্চিমবঙ্গে যে সমস্ত গণতান্ত্রিক শক্তি আছেন, যারা আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে মাথায় রেখে বিভিন্ন ধরনের প্রস্তুতি নেওয়ার চেষ্টা করছেন, তাদের কিন্তু এটা মাথায় রাখতে হবে। সুতরাং এইটা একটা জিনিস দেখা গেল যে অনেকে দেখছিলাম হতাশ, তারা বলছিলেন এত মানুষ মিছিলে গেল বিরোধীদের, এত বড় বড় যাত্রা হলো, এত মানুষ পথে নামলেন, তাদের ভোট গেল কোথায়? তারা ভোট দিয়েছেন বলেই গতবারের ভোট শতাংশের থেকে এবারের ভোট শতাংশ মহাগঠবন্ধনের সেরকম বেশি কিছু কমেনি। কিন্তু যেটা ঘটেছে, বিজেপি নীতিশ কুমার জোট, তারা যে সোশ্যাল ইঞ্জিনিয়ারিং সাজিয়েছেন, কমিউনাল ইঞ্জিনিয়ারিং সাজিয়েছেন, তারা তাদের প্রাপ্য ভোট শতাংশের বিচারে অনেকটা বাড়িয়ে নিয়েছেন। আমি যে সমস্ত অস্পষ্টতাগুলো এখানে আছে আমি সেগুলোকে বড় করে দেখছি না, কিন্তু সেগুলো নিশ্চয়ই বুথ ভিত্তিক, কেন্দ্র ভিত্তিক। আমি আশা করব যে বিশদে রেজাল্ট এলে যারা বিরোধী রাজনীতি করছেন তারা খতিয়ে দেখবেন এই পরাজয়ের ধাক্কা সামলে। কারণ ইতিমধ্যে সিপিআইএমএল লিবারেশনে দীপঙ্কর ভট্টাচার্য একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ অভিযোগ করেছেন যত ভোটার বিহারে রয়েছে মোট, তার থেকে ভোট পোল্ড হয়েছে তিন লাখ বেশি। আমি জানি না যে এইটা কিভাবে কোথায় কোন অঙ্কে সম্ভব হতে পারে যদি দীপঙ্কর ভট্টাচার্যের তোলায় অভিযোগ বিন্দুমাত্র সত্য হয়। দীপঙ্কর ভট্টাচার্যের অভিযোগ আমি অস্বীকার করতে পারছি না, কারণ রাহুল গান্ধী ইতিমধ্যে একটার পর একটা যা প্রেজেন্টেশন দিয়েছেন তাতে আমার এটা মনে হয়েছে যে ভোটার তালিকা তৈরি করবার সময় থেকেই কোনো একটা নীল নকশা তৈরি হয়ে যাচ্ছে। সেই খেলাটাকে যদি সংসদীয় দলগুলো সঠিকভাবে ধরতে না পারে তাহলে পরে বিজেপিকে সত্যি রোখা যাবে না। কিন্তু যদি সেটা সম্ভব হয়, দুই, সারা বছর যদি মাঠে থেকে যে সোশ্যাল ইঞ্জিনিয়ারিং, সামাজিক সমীকরণ এবং হিন্দুত্বের যে রাজনীতির উপর দাঁড়িয়ে বিজেপি এবং সংঘ পরিবার এই দখলটা নেওয়ার চেষ্টা করছে, সেটাকে যদি রুখে দেওয়া সম্ভব হয় তাহলে পারে বিজেপি অপ্রতিরোধ্য, এইটা আমি অন্তত বিশ্বাস করি না। কারণ বিজেপি যদি অপ্রতিরোধ্য হতো আজকে রাজস্থানের নির্বাচনে নিজেদের জেতা সিটে হেরে যেত না। যদি বিজেপি অপ্রতিরোধ্য হতো তাহলে পরে তেলেঙ্গানায় কংগ্রেস প্রার্থী জিতত না। যদি বিজেপি অপ্রতিরোধ্য হতো তাহলে ঝাড়গ্রামে বাবুলাল মারান্ডির মতো হেভিওয়েট প্রার্থীকে দাঁড় করিয়েও তারা উপনির্বাচনে পরাস্ত হতো না। সুতরাং এই যে ছবি, আটটা উপনির্বাচনে ছটিতে বিজেপি প্রার্থী নেই, অন্যান্য বিভিন্ন শক্তিরা জিতেছেন, অবশ্যই তার মধ্যে দুটিতে কংগ্রেস। এটা একটা জিনিস পরিষ্কার প্রমাণ করছে, বিহারের এই অপ্রত্যাশিত ফলাফলের পর যারা বলতে শুরু করেছেন যে নির্বাচনী রাজনীতিতে বিজেপিকে হারানো যাবে না, আমি তাদের সঙ্গে একমত হতে পারলাম না। তবে একথা ঠিক, শুধুমাত্র নির্বাচনী প্রস্তুতি নিয়ে লড়তে নেমে বিজেপিকে পরাজিত করা যাবে না। কারণ বিজেপির যে রাজনীতি জয়ী হচ্ছে তা হচ্ছে সংঘের রাজনীতি, এবং এই সংঘের রাজনীতি হচ্ছে একটা সংস্কৃতির নির্মাণ। সেই সংস্কৃতি যে বিভাজন, যে ব্রাহ্মণ্যবাদী ধারণা, যে মনুবাদী ধারণার উপর দাঁড়িয়ে আছে, তাকে যদি সারা বছর লাগাতার মানুষের মধ্যে প্রচারে আক্রমণ না করা যায় এবং পাশাপাশি মানুষের রুটি রুজির লড়াই গড়ে না তোলা যায়, তাহলে কিন্তু রোখা যাবে না। অনেকে একটা কথা বলেন যে মানুষের রুটি রুজির লড়াই কথাটা তো কৃষি হয়ে গেছে, রুটি রুজির লড়াই গড়ে তোলবার লোক কোথায়? আমি তাদের সঙ্গে আবারও বলবো যে এ ব্যাপারেও আমি আপনাদের সঙ্গে একমত নই। কারণ একটাই, সেটা হচ্ছে আমার গত নয় জুলাই ধর্মঘটের কথা মনে আছে। সারা ভারতব্যাপী সেই ধর্মঘটে ডাক দিয়েছিলেন শ্রমজীবী মানুষ, বিভিন্ন কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন, এবং সেদিনকে রাস্তায় নেমে এসে শ্রমজীবী মানুষ যেভাবে শ্রমকোড বাতিলের দাবিতে রাষ্ট্রশক্তির আক্রমণের আমনাসামনা করেছিলেন, তাতে একটা জিনিস পরিষ্কার ছিল যে কোণঠাসা শ্রমজীবী মানুষ লড়াইয়ের দিশা খুঁজছেন, লড়াইয়ের রাস্তা খুঁজছেন, লড়াইয়ের ঝান্ডা খুঁজছেন। সুতরাং সেই লড়াই যদি বাস্তবে গড়ে তোলা সম্ভব হয়, তাহলে পারে দেশ জুড়ে বিজেপিকে এখনও রুখে দেওয়া সম্ভব। আরও বিশদ তথ্য এলে বিহার নির্বাচন সম্পর্কে আমার ধারণা আসবে যে কিভাবে গত নির্বাচনের ভোটের শতাংশ ধরে রেখেও মহাগঠবন্ধনের নির্বাচনী সেটব্যাক আসন সংখ্যার বিচারে এতটা বেশি হলো, এটা আরও পরিষ্কার হবে। কিন্তু আপাতত আমি আমার যেটা ভাবনা চিন্তা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমাদের কমেন্ট বক্স খোলা থাকে, ইচ্ছে করলে আপনারা আপনাদের মতামত অবশ্যই জানাতে পারেন। খুব দ্রুত দেখা হবে আপনাদের সঙ্গে। সকলে খুব ভালো থাকবেন।